আজকের খেলার মধ্য দিয়েই শেষ হয়ে গেল শহীদ রফিকুল ইসলাম ফারুক স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ফুটবল খেলা। এই খেলাটার ভিতরে আজকেও গেছিলাম এবং উড়াদুরা গোল কিন্তু দেখছিলাম। একটা ফাইনাল ফুটবল খেলা ঠিক যেরকম হওয়া উচিত সেরকমই কিন্তু হয়েছিল আজকের খেলাটা। বাসাখানপুর মিনি স্টেডিয়ামের প্রায় খেলাই কিন্তু দেখছিলাম, আর আজকে ছিল ফাইনাল ফুটবল খেলা। আর এই খেলাটা দেখবার নিগে যাবার চাইছিলাম ঠিক দুপুর একটার দিকে, কিন্তু বন্ধুর বিয়ার দাওয়াত ছিল দুইটা, পরে একটা খাইয়া তাড়াতাড়ি আয়া পড়ছি এই মাঠের ভিতরে। আর আয়া দেখি প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এই মাঠটার ভিতরে। আজকে কিন্তু আমারই জায়গা নাই, কোনে থেকে কোনে যে দাঁড়ামু ভাই, মাঠে যে ঢুকছি কতটা কষ্টে এটা দেখাইলে বুঝতে। পরে যাই হোক একদম স্টেডিয়ামের গ্যালারির নিচে কিন্তু একটা টঙের মধ্যে নিচে দাঁড়িয়ে এই খেলাটা দেখতাছি। আর আজকের খেলার কিছু দর্শক আপনাদের দেখায়, দেখেন এ জায়গায় কিন্তু দুইটা গ্যালারি আছে, দুইটা গ্যালারি বোঝাই কিন্তু মানুষ, এবং গ্যালারির নিচে উপরে তারপরে হচ্ছে মাঠের চারপাশ দিয়ে কিন্তু মানুষে পরিপূর্ণ ছিল। এত মানুষের ভিড়ে আসলে খেলা দেখাটা কষ্ট হলেও কিন্তু অনেকটাই আনন্দ লাগে। পরে দেখি মোটামুটি খেলার প্রস্তুতি কিন্তু শেষ। আর এই মাঠের ভিতরে দুই দলের প্লেয়ার তারা একদম খেলার জন্য যে প্রস্তুতি নেওয়া সেটাই কিন্তু করছে। আর আজকের খেলায় কিন্তু দু দলে কিন্তু ফরেনার প্লেয়ার ছিল, আর তাদের দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল। আর এখনকার খেলাগুলো কিন্তু এই ফরেনার প্লেয়ার ছাড়া জমেই না। তো যাই হোক প্রথমার্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আর আজকের খেলাটা ছিল একদম হাই ভোল্টেজ একটা ম্যাচ। আর আজকের খেলায় আইএনএফসি বার্তা বনাম যমুনা এক্সপ্রেস দুইটা দলের কিন্তু ফাইনাল ফুটবল খেলা ছিল। নীল জার্সিটা ছিল আইএনএফসি বার্তা এবং বেগুনি বেগুনি কালারের যে জার্সিটা ছিল ওইটা ছিল যমুনা এক্সপ্রেস। দুইটা দলেরই কিন্তু খেলা খুব ভালো লাগছিল এবং দুই দলই কিন্তু অ্যাটাকের পর অ্যাটাক দিতেছিল। প্রথমার্ধে কিন্তু দু দলই অ্যাটাকের পর অ্যাটাক দিতেছিল, কিন্তু দুঃখের বিষয় হইতাছে প্রথমার্ধে কোনো গোল হয় না, গোল শূন্য অবস্থায় কিন্তু প্রথমার্ধের খেলা শেষ হয়। আর আজকের খেলাটা গ্যালারির উপরে দাঁড়িয়ে না দেখতে পারলেও কিন্তু আমি যে জায়গায় দাঁড়াইছিলাম এই জায়গা থেকে কিন্তু খুব সুন্দর খেলাটাই উপভোগ করছিলাম। প্রথমার্ধের খেলায় গোল না হইলেও কিন্তু খেলাটা খুবই জমজমাট ছিল, মানে অ্যাটাকের পর অ্যাটাক কিন্তু ছিল। আর আজকের খেলায় কিন্তু কিছু ফাউল হয়েছিল এবং ফাউলগুলো কিন্তু খুব বড় বড়ই ফাউল হয়েছিল, যার ফলে কিন্তু মাঠের ভিতরে আজকে ডাক্তারের দেখা পাই। কিন্তু এর আগে এরকম ডাক্তার ছিল কিনা হয়তো থাকতে পারে, কিন্তু দেখা পাই নাই, তবে আজকে দেখা পাইছি। আর তারপরে কিন্তু প্রথম হাফ টাইমের খেলা কিন্তু শেষ হয়ে যায়, আর সবাই কিন্তু আস্তে আস্তে রেস্টের জন্য প্রস্তুতি নেয়। আর আমি কিন্তু ততক্ষণে মাঠের ভিতরে ঢুকে পড়ি এবং পুরা মাঠটা দেখার চেষ্টা করছিলাম। দেখেন একদম কানাই কানাই কিন্তু পরিপূর্ণ ছিল। আমি বাসাখানপুর মিনি স্টেডিয়ামে যে কয়টাই খেলা দেখতে গেছিলাম না কেন একদম উদ্বোধনী থেকে শুরু করে ফাইনাল পর্যন্ত কিন্তু একদম দর্শকে পরিপূর্ণ ছিল। পুরা গ্যালারি এবং গ্যালারির নিচে আশেপাশে সব জায়গায় কিন্তু মানুষ ছিল। তারপরে কিন্তু দ্বিতীয়ার্ধের খেলাটা শুরু হয়, আর ততক্ষণে কিন্তু গোলশূন্য অবস্থায় থাকে দু দল। যা হওয়ার কিন্তু এই দ্বিতীয়ার্ধে হয়, কারণ দ্বিতীয়ার্ধে কিন্তু আইএনএফসি বার্তা একদম জ্বলে ওঠে খেলা। আর দ্বিতীয়ার্ধের কিন্তু একদম শেষের দিকে আইএনএফসি বার্তা কিন্তু যমুনাকে একের পর এক গোল দিয়ে কিন্তু তাদের জয় নিশ্চিত করে। আর আজকের খেলাটা কি পরিমাণ জমকালো ছিল দেখেন, গোল হয় আর উদযাপন কিন্তু শুরু হয়ে যায়। আর আইএনএফসি বার্তা এমন একটা অবস্থা শুরু করে নইছিল, একের পর এক গোল কিন্তু দিবার নইছিল। তারা কিন্তু মুহূর্তের ভিতরেই তিনটা গোল দিয়ে দেয়, আর যমুনা কিন্তু একটা গোল দিতে পারে না। ফলে কিন্তু তিন শূন্যর বড় ব্যবধানে কিন্তু আইএনএফসি বার্তা জয়লাভ করে। আর আইএনএফসি বার্তা দর্শকের উদযাপন দেখে কিন্তু আমিও ঠিক নাই, পরে আমিও কিন্তু মাঠের ভিতরে দৌড়িয়ে যাইতাছি। আর ততক্ষণে এই মাঠটা দেখেন একদম পুরোটাই কিন্তু মানুষে ভর্তি হয়ে গেছে এবং সবাই কিন্তু আইএনএফসি বার্তার যে সকল সমর্থক আছে তারা কিন্তু সবাই দেখেন একদম মাঠটা কিন্তু গরম করে ফেলাইছে। তো তাগরে ফুর্তি দেখে কিন্তু আমার ওই ফুর্তি নাকছিল, তো যাই হোক, এই খেলাটা দেখে কিন্তু অনেকটাই মজা পাইলাম। আর এই ছিল আজকের মতো ভিডিওটি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।